তো আমার দিক থেকে যে কথা আমি বলতে চাই যে এই যে আমরা যে লড়াইটা করতেছি কলরব নিয়ে কলরবের যা বিষয় নিয়ে আমার চাচু বললেন আর অন্যরা কথা বলবেন তো এগুলো অনেকে বলতেছে যেগুলো ষড়যন্ত্র এবং আইনি ভাবে কোনো প্রমাণ নেই কিন্তু বাস্তব সত্য হলো যে আমাদের কাছে একবারে সবকিছু শুরু থেকে যত প্রমাণ কাগজপত্র সবকিছু আমাদের হাতে আছে এবং এগুলো নিয়ে আমরা সামনে আগাবো শুরু থেকে যত কিছু যেমন কলরবের কলরব তো মূল কথা হলো কলরব কোন মানে সংগঠন ঠিক আছে কিন্তু পাশাপাশি এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান কারণ এখান থেকে অনেক হয় সুতরাং যেহেতু হয় ব্যবসায়িক প্রতিষ্ঠান আর তার উপরে হলো এখানে অনেক প্রমাণ আছে যে বিটু এম কোম্পানির সাথে আমার বাবা চুক্তি করেছিলেন একজন এমডি হিসেবে আর কোনো সংগঠনের কোনো এমডি হয় না সুতরাং এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এখান থেকে বোঝা যায় এবং এই ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমরা যখন কোনো কিছুর জন্য মানে টাকা চাইতে যাই মানে আমার ফ্যামিলি থেকে কেউ যদি টাকা চাইতে যায় তাহলে তাদেরকে বলা হয় যে কলরবের কোনো ইনকাম নেই যা দেওয়া হইতেছে আমাদের পকেট থেকে দিতেছি মানে আমরা এতিম সেই হিসেবে আমাদেরকে সাহায্য করতেছে মূলত এখান থেকে আমাদের কোনো অধিকার নেই সেটাই আমাদেরকে বোঝানো হয় কিন্তু ওয়ার ইসলামা হিসাবে আমরা যতটুকু দেখেছি এবং আমরা যতটুকু মানি যে এখান থেকে অবশ্যই আমাদের অধিকার আছে যার জন্য আমরা লড়তেছি দুর্নীতির বিষয় হলো দুই হাজার দশ সালে আমার বাবা মারা যান তারপর থেকে হলো গে মানে আমাদের ফ্যামিলি থেকে কেউ তো আর শিল্পী না যেহেতু ওখানে একটা সঙ্গীত সংগঠন তো সেখানে চালানোর মতো সবাই যেহেতু গ্রামে থাকে তাদের ওরকম বুথ ছিল না যার কারণে ওখানে যারা আব্বুর ছাত্ররা ছিল তাদের ভিতর থেকে একজনকে জি হাজরাতলা জি না তো বিষয়টা শেষ তো দুই সালে মারা যাওয়ার পর ওখানে একজন ছাত্রকে আর কি পরবর্তী দায়িত্বটা দেওয়া হয় আমাদের ফ্যামিলি থেকে যে তুমি কলরপরে পরিচালনা করো বাকিটা আমরা দেখতেছি কারণ পরিচালনা করার মতো সেই মানুষ আমাদের ফ্যামিলিতে ছিল না তো তাকে পরিচালনা দায়িত্ব দেওয়ার পরে দুই হাজার তেরো সাল না চোদ্দ সালের পর আর কি আমাদের মানে চরম সাহেব হুজুর যিনি আছেন তার সাথে কথা বলে আমাদের সাথে ঠিক করা হয় যে আমাদের ফ্যামিলির খরচ কলোরপ থেকে দেওয়া হবে তারপর থেকে আমাদের লেখাপড়ার খরচ দুই হাজার পনেরো সালের পর থেকে কি লেখাপড়ার খরচ বহন করতেছে এখন কমই মাদ্রাসার লেখাপড়ার খরচ কেমন তা আপনারা খুব ভালো করে জানেন তাও এতটুকু যে দেওয়া হয় দেখা গেছে যে চার পাঁচ মাসের বেতন জমা করে এক মাসে দিতেছে কয়েক মাস বেতন না দেওয়া তারপরে নাস্তার টাকা বারবার চাওয়া এইভাবে বারবার নিজেকে ছোট মনে মানে ছোট মনে হইতেছিল এরপরে যখন আমি ফ্যামিলির সাথে কথা বললাম তাদেরকে নাকি কোনো ধরনের টাকাই দেওয়া হয় না মানে শুধুমাত্র আমাদের দুই ভাই বোনের লেখাপড়ার খরচটা দেওয়া হয় আর যখন তখন বলে যে আমাদের আমাদের যা দেয় সবই আছে সব কলরব দিয়ে হয়েছে কিন্তু কলরবের কিছু নাই এটা কি হয় এমনকি কলার কলরবের নিজস্ব কোনো অফিসও কলার কলরবের যে মানে এটা নিয়ে যখন প্রশ্ন উঠানো হয় তখন সে বলছে যে আমি কলরবের নামে অফিস নিতেছি কিন্তু মানে খোঁজনে জানা গেছে যে অফিসটা যে নিতেছে সেটাও তার নিজের নামে মানে যদি চেক করা হয় তাহলে দেখা যাবে তার নিজের নাম সবকিছু তার নিজের নামে এটা যেহেতু বৌদুজামান লেখা তারপরে কলরবের সাথে কোন অফিসে যখন চুক্তি করা হয় তখন সেখানে অবশ্যই সেখানে মালিকের নাম লেখা থাকে তো সেখানে মালিকের নামের জায়গায় রশিদ আহমদ ফেরদ যে কিনা কলরবের কিছুই ছিল না একসময় সে হলো ওখানে মালিক হয়ে গেছে কিন্তু তাকে কে বানাইছে বা আমাদের ফ্যামিলি থেকে কেউ জানে না যে সে কিভাবে মালিক হয়েছে তো এটাই জি রশিদ ফের ফেরদৌস জি ফেরদৌস হলো ছাত্র ছিল না আমার বাবার একজন ফ্রেন্ড ছিল সেখান থেকে আস্তে আস্তে এখানে মালিক হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ এটা তার ব্যক্তিগত মানে অনেক সম্পদ হয়েছে এটা আমি বললাম জি এই প্রতিষ্ঠান যেহেতু এটা তো আমাদেরকে না জানাই করা হয়েছে যদি আমাদেরকে জিজ্ঞেস করা হতো তাহলে তো আমরা অবশ্যই আমরা একটা পদক্ষেপ নিতাম বা আমাদের কিছু বলতাম আমাদেরকে না জানিয়ে তারা ট্রেড লাইসেন্স করছে এমনকি সব মালিকানা রেঞ্জার সবকিছু চেঞ্জ করে ফেলে যেটা আমরা জানতাম না আমরা জানার পরে যখন আমরা মানে কথা বলা শুরু করছি তখন আর কি আমাদেরকে বলা হয়েছে যে এটা নাকি মানে মানুষের কাছে ছড়ানো হয়েছে যে এটা কি বলে এটা ষড়যন্ত্র তারপর আমার আম্মু আমার বোনকে যখন আমরা সাক্ষী হিসেবে আনা হয়েছে তখন বলতেছে যে মানে মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করতেছে যে এই অসুস্থ মেয়েটাকে আনছে এই মহিলা মানুষ এমন পরিবারের মেয়ে সে ক্যামেরার সামনে আসলো মানে এই ধরনের কথা বলতেছে যে প্রশ্ন বললাম তার উত্তর না দিয়ে বিভিন্নভাবে মানুষের মন করার চেষ্টা করতেছে আমরা আমরা যেটা চাইতেছি যে আমাদের অবশ্যই এই যে কাগজপত্র গুলো সেগুলো আর কি আমাদের আমাদের যে নামে ছিল আমার বাবার যেহেতু প্রতিষ্ঠান অবশ্যই এটা আমাদের ফ্যামিলি হওয়া উচিত এখন অনেকে বলতেছে যে তুমি এখনো ছোট লেখ তুমি এখনো ছোট লেখাপড়া করতেছো তোমার কি যোগ্যতা আছে যে তুমি একটা প্রতিষ্ঠান চালাবা সেখানে তাদেরকে আমি বলতে চাই আমি কখনো বলি প্রতিষ্ঠান আমি চালাবো আমি বলছি যে কথা হলো যে সে জালিয়াত করে যে জিনিসটা নিয়েছে হ্যাঁ ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে হ্যাঁ সেটা আমাদেরকে দেওয়া হয় না এমনকি ওটার যে হিসাব সেটা কাউকে দেওয়া হয় না মানে সে সবকিছু নিজের ভাবে নিয়ে সবকিছু মানে বলছে যে আমি দেখতেছি আমি দেখতেছি